adobe audition আরও একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। বেশ কিছু টিউটোরিয়াল adobe audition আমার চ্যানেলে আপলোড করেছি শুধুমাত্র আপনাদের জন্য, যাতে করে আপনাদের অডিওর কোয়ালিটির আউটপুটটিকে আপনারা অনেকটা বেটার নিয়ে আসতে পারেন। ঠিক তেমনইভাবে আজকে adobe Audition আরও একটি প্রিসেট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এই প্রিসেটটার মাধ্যম থেকে আপনাদের অডিওর কোয়ালিটি এবং অডিওর আউটপুটটিকে আরও বেটার নিয়ে আসতে পারবেন। দেখুন, আমরা যখন ভিডিও শুট করে থাকি অনেক সময় দেখা যায় আমাদের অডিওতে সাউন্ডের লেভেলটা একটু কম চলে আসছে। তো এই সাউন্ডের লেভেলটা ঠিক করা এবং সাউন্ডটিকে আরো ক্রিস্পি করে তোলা এবং বেসটাকে কমানো বাড়ানো কিভাবে আমরা adobe audition থেকে করব সেই বিষয়টি নিয়ে মূলত আজকে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে সরাসরি চলুন পিসিতে চলে যাচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি কোন প্রিসেটটি ব্যবহার করলে আপনার সাউন্ডটি আরো ক্রিস্পি এবং লাউডনেস আপনি করতে পারবেন। তো যেহেতু আমরা একটা প্রিসেট ব্যবহার করব সেক্ষেত্রে আমরা অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে এইটা নিয়ে নিয়েছি, আমাদের একটি ভিডিও আমরা নিয়ে নিয়েছি এখানে। তো এখান থেকে আমরা অডিওটাকে আলাদা করে আমরা adobe Audition নিয়ে নিয়েছি এভাবে। এবং adobe Audition যখন কাজ করব তখন অবশ্যই এরকম একটা হেডফোন ব্যবহার করতে হবে। তো এরপরে আমি সাউন্ডটা আপনাদেরকে একটু শুনিয়ে দেখাচ্ছি, এখন সাউন্ডটি কেমন রয়েছে আপনারা একটু শুনে দেখুন।
টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি। দেখুন, adobe Audition আরও একটি পর্ব নিয়ে চলে এসেছি। গত পর্বে আমি আপনাদেরকে দেখিয়েছি adobe audition থেকে কিভাবে আপনার ভয়েসের নিঃশ্বাসের শব্দটি আপনি দূর করবেন। আজকে আরও একটি দেখুন adobe Audition আরও দেখুন adobe audition.
তো এখানে ভয়েসটা আমি আপনাদেরকে শুনিয়েছি, আপনারা শুনতে পেলেন। এখানে লাউডনেসটা কীরকম রয়েছে এবং ভয়েসের টাইপটা কেমন রয়েছে। তো এখানে নয়েজ রিমুভ করা আছে। তো আমরা প্যারামেট্রিক ইকুয়ালাইজারটাকে ইউজ করে এখান থেকে আমরা দেখাবো কিভাবে আপনার সাউন্ডটিকে আরো ক্রিস্পি আপনি করতে পারেন। তো এজন্য আমাদেরকে সরাসরি এইটা সিলেক্ট করতে হবে। এই ভয়েসটা এভাবে থাকবে, এটা কিবোর্ড থেকে কন্ট্রোল এ প্রেস করলে সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট থাকা অবস্থায় আপনারা চলে যাবেন ইফেক্টে, ইফেক্ট থেকে চলে যাবেন ফিল্টার অ্যান্ড ইকুয়ালাইজার। এখান থেকে ঠিক নিচে দেখবেন parametric equalizer নামে অপশনটি আছে, এটাতে প্রেস করবেন। প্রেস করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে এবং ইন্টারফেস আসার পরে এখানে ডিফল্ট অপশন থাকবে। তো ডিফল্ট থাকার পরে আপনি এখান থেকে প্রিসেটটা সিলেক্ট করবেন, লাউডনেস ম্যাক্সিমাইজার। এটা সিলেক্ট করার পরে আমি প্লে করে দিচ্ছি, আপনারা একটু শুনে দেখুন এখন কেমন শোনাচ্ছে।
আরো একটি পর্ব নিয়ে চলে এসেছি। গত পর্বে আমি আপনাদেরকে দেখিয়েছি adobe audition থেকে কিভাবে আপনার ভয়েসের দেখুন adobe Audition আরো একটি
সাউন্ডটা শোনার পর বোঝা যাচ্ছে যে এখানে লাউডনেসটা অনেক বেড়ে গেছে। তো আমরা এখান থেকে কি করব, আমাদের হাই পাস এবং লো পাস এই দুইটাকে আমরা অন করে দিব। অন করে দেওয়ার পরে আপনারা ঠিক এখানে লো পাসটা দেখতে পাচ্ছেন, আমরা এডিট করব। এই লো পাসটাকে একটু উপর দিকে বাড়িয়ে দিব এবং এই হাই পাসটাকে একটু নিচের দিকে নামিয়ে দিব। এভাবে আমরা শুনবো এখন সাউন্ডটি কেমন শোনাচ্ছে।
পর্ব নিয়ে চলে এসেছি। গত পর্বে আমি আপনাদেরকে দেখিয়েছি adobe audition থেকে।
তো আমাদের মনে হচ্ছে লো পাসটাকে আরেকটু উপর দিকে উঠাতে হবে। আরেকটা বিষয়, আপনারা যখন এডিটিং এর কাজটি করবেন তখন অবশ্যই আপনাদের ভয়েসটা শুনে শুনে এটি লো পাস এবং হাই পাসটিকে বাড়াবেন কমাবেন। যেহেতু আমি এখন আপনাদের দেখানোর সুবিধার্থে করছি সেহেতু আমাকে বারবার শুনতে হচ্ছে এবং তারপরে কাজটি করতে হচ্ছে। তো এখান থেকে হাই পাসটাকে আরেকটু বাড়িয়ে দিলাম আমি। এখন যদি সাউন্ডটা প্লে করি,
থেকে কিভাবে আপনার ভয়েসের নিঃশ্বাসের শব্দটি আপনি দূর করবেন। আজকে আরও একটি টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি। দেখুন, অ্যাডোবি অডিশনে আরও একটি পর্ব নিয়ে চলে এসেছি। গত পর্ব
আমার মনে হচ্ছে এই পজিশনে রাখলে লো পাসটি এবং হাই পাসটি আমার সাউন্ডটি মোটামুটি একটি ক্রিস্পি সাউন্ড দিচ্ছে এবং একটি বেস দিচ্ছে মোটামুটি ভালো। আপনারা চাইলে পাশেই যে গেইন অপশনটি রয়েছে এই গেইনটিকে আপনারা কমিয়ে দিতে পারেন। এখন যদি আমি -20-তে রেখে যদি প্লে দেই তাহলে দেখতে পাচ্ছেন আমার সাউন্ডটি। এখন যদি শুনাই, আমার সাউন্ডটি কিন্তু কমে গেছে। এখন কি করব, আমি এটাকে আরেকটু বাড়িয়ে আমি জিরোতে নিয়ে আসলাম, নিয়ে এসে এখন প্লে করলাম।
আজকে আরও একটি টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি। দেখুন, অ্যাডোবি অডিশনে আরও একটি পর্ব নিয়ে চলে এসেছি। গত পর্বে
আমার মনে হয়েছে আপনারা শুনতে পেলেন আমার ভয়েসটি, আমার মনে হচ্ছে এখন ভয়েসটি ঠিক আছে। এইভাবেই আমি প্যারামেট্রিক ইকুয়ালাইজারের লাউডনেস ম্যাক্সিমাইজার প্রিসেটটা ব্যবহার করি আমার ভয়েসে। আপনারাও চাইলে ব্যবহার করতে পারেন এবং হাই পাস লো পাসটিকে আপনারা অন করে দিবেন এবং হাই পাস লো পাসের ভিতরে এইটিকে আপনারা বাড়িয়ে কমিয়ে দেখবেন এবং এডিট করার সময় অবশ্যই ভয়েসটি প্লে করে নেবেন, কোন জায়গাটায় কোন পজিশনে হাই পাস লো পাসটি রাখলে পরে আপনার ভয়েসটি শুনতে খুব সুন্দর এবং ক্রিস্পি মনে হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাবেন এবং লাইক করে আমার পাশে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইউটিউব অ্যালগরিদম লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবার খুব পছন্দ করে। বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। আজকের মতন JM Unique Tech channel থেকে আমি জয় বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.